আমরা এখন এই যে একটা এই যে 500 লিটার ট্যাঙ্কি, এখানে কিন্তু প্রচুর পরিমাণ আয়রন আছে পানির লাইনে। তো আয়রনে আপনার ট্যাঙ্কির অবস্থা খারাপ। আর দেখেন এই যে পাইপের থিকনেস একদম হাফ ইঞ্চি হয়ে গেছে গা। তো এগুলো কিন্তু আমরা প্রচুর পরিমাণ আয়রন, তো এগুলো আমরা কেমিক্যাল দিয়ে রিমুভ করার চেষ্টা করবো। তো দেখেন এই যে ট্যাঙ্কির অবস্থা দেখেন, প্রচুর পরিমাণ আয়রন, ট্যাঙ্কির কালার দেখছেন। তো আমরা কাজ করার পর কেমন হয় আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, ঠিক আছে? তো আমরা আজকে কিন্তু এখানে আপনার একটি 500 লিটার ট্যাঙ্কি দেখেন কি অবস্থা, একদম কালো হয়ে আছে। তো এগুলো আয়রন রিমুভার যে কেমিক্যাল রয়েছে, এই কেমিক্যাল দিয়ে একদম পরিষ্কার করবো, নিট অ্যান্ড ক্লিন হয়ে যাবে একবার নতুনের মতো। আপনারা সাথে থাকুন, ভিডিওটি দেখতে থাকুন। এই দেখেন, এটা হচ্ছে একটা কেমিক্যাল আয়রন রিমুভ করার জন্য, দেখেন কীভাবে ধোয়া উড়ে। তো আমরা এই যে ট্যাঙ্কিটা, হ্যাঁ আসতে, হ্যালো আসতে, এই যে ট্যাঙ্কিটা এখন পরিষ্কার করবো কেমিক্যাল দিয়ে, দেখেন কি অবস্থা।
সোজা করো।
দেখেন কেমিক্যালটা দিচ্ছি, দেখেন কেমনি আপনার আয়রনগুলো কীভাবে উঠে যেতেছে, কঠিন আয়রন কিন্তু দেখেন একদম একবারে জলসায় ভরে যেতেছে, অ্যাসিড অ্যাসিড। এই ধরনের কেমিক্যাল দিয়ে কাজ করলে আপনারা অবশ্যই হাতে হ্যান্ড গ্লাভস লাগিয়ে নেবেন। আপনার কাজের সেফটি, আপনি প্রথমে আপনার সেফটি নিতে হবে, সেফটি ফার্স্ট। এই হচ্ছে ভারী ধরনের কেমিক্যাল, তো হাতের ক্ষতি হতে পারে, এটা আপনি এই ধরনের আপনার হ্যান্ড গ্লাভস ব্যবহার করতে পারেন। তো আমরা একটু কেমিক্যাল দিয়ে নেবো। ধোয়া উঠতেছে কেমিক্যাল থেকে, একদম জলসায় সব নামিয়ে দেবে। কেমিক্যাল মারার পর আপনার একটু পানি দিয়ে ক্লিন করতেছি, দেখেন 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 দেখো ভিতরটা দেখেন আস্তে আস্তে। এটা হচ্ছে শেষ ফিনিশিং। দেখেন শেষ ফিনিশিং এর অবস্থাটা একটু দেখেন। আমরা কেমিক্যাল দিয়ে পরিষ্কার করার পর আপনার দেখেন আয়রনগুলো একদম ক্লিন হয়ে গেছে। হচ্ছে আমাদের শেষ ফিনিশিং সম্পূর্ণ ট্যাঙ্কি। এই দেখেন আমরা এই যে যখন আসলাম
তখন কিন্তু এই অবস্থা ছিল।
তখন কি অবস্থা ছিল, আর এখন বর্তমানে দেখেন কি অবস্থা। এভাবে আমরা ক্লিন করে দিয়েছি। আপনি চাইলে এই পাইপে আসলে এই ক্লিন কেমিক্যাল আছে, ওই কেমিক্যাল দিয়ে এইভাবে আপনার বাসা বাড়ির যে রিজার্ভ ট্যাঙ্কি আছে আয়রন রিমুভ করে নিতে পারেন। আর এই যে 1 ইঞ্চি লাইন আমরা এখন স্থাপন করতেছি। তো আগে ছিল 3-4, 3-4 থাকার কারণে পাইপগুলো ব্লক হয়ে গেছে, এখন 1 ইঞ্চি দিচ্ছি, পানির প্রেশার বেশি পাবে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো লোকেশনে অন্য কোনো টপিক নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।